তো বিনা অনুমতিতে সেই ব্যক্তি তাকিয়েছিল তার বাড়ির দিকে তখন একটা পাথর মেরেছিল অথবা একটা কাঠ লুকড়ি দিয়ে খোঁচা দিয়ে তার চোখ কানা করে দিয়েছিল কায়নাহ তার চোখকে কানা করে দিয়েছিল আল্লাহ আলীহি যে কোনো ক্ষতিপূরণ দিতে হয়নি চোখের অথচ একটা চোখের দিয়ে অথচ পঞ্চাশ উঠ কেউ যদি কারো দুটো চোখকে অন্ধ করে দেয় নষ্ট করে দেয় তাহলে ফুল একটা প্রাণ্যাসের যে একশো উঠ সেই এক সময় দিতে হবে লোকটা বেঁচে আছে কিন্তু দুটো চোখই অন্ধ করে দিয়েছে নষ্ট করে দিয়েছে তাহলে একজন মানুষকে ফোন করলে যে ক্ষতিপূরণ দিতে হয় দিতে হবে বুঝছেন না তাহলে একটা চোখের মূল্য হচ্ছে অর্ধেক প্রাণ অর্ধেক প্রাণ কত চোখ চোখের নিয়ামত কত বড় নিয়ামত হ্যাঁ তারপর আর একটি আর একটি ফায়সুরামের একজন অন্ধ মানুষ ছিলেন মুসলিম ইসলাম গ্রহণ করেছিলেন তার বাড়িতে একটি দাসী ছিল কিন্তু সেই দাসীটি কট্টর ইসলাম বিদ্বেষী ছিলামের শত্রু কাফেরা ছিল অনেকের গোণামের কারণে ইসলাম কবুল করতে চায় অন্ধত্ব গোণামি বদ প্রকৃতির হতভাগা তো এই মহিলা ইসলাম গ্রহণ তো করেনি করেনি অথচ তার মনিব মুসলিম অন্ধ মানুষ কাফের তো আছে কিন্তু শুধু শ্যাম্পুল কাফের না তার সাথে সে নবিশ্বাস রাত দিন গাল মন্দ করত শুনে বরদাস্ত হয়নি এই অন্ধ ব্যক্তির সে মুসলিমের একদিন রাতে দেখছে যে রসুল্লাহ গাল দিচ্ছে আমার এই দাসী অথচ সেই দাসীর দাসীর সাথে যে কিন্তু দাসী ওর সাথে সহবাস যায় মনিবেশ সবাই না বাড়ি সবাই না যে বাপ বাটা সব হ্যাঁ ওটাও নাই আর কাজের মেয়ে দাসী নয় এটা মনে রাখবেন এটা কাজের মেয়ে চাকরি করে চাকরি মানে যাদেরকে নিজের বিয়ে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে হয় দাসীর বাচ্চাও ছেলে ওমে বিক্রি করা যায় না যদি কোনো দাসীর বাচ্চা হয় যায় তাকে ওকে বিক্রি করা যাবে না কারণ বিক্রি করে দেওয়া মানে এই বাচ্চা থেকে বিচ্ছিন্ন করে দিতে পারেন আপনি না ও বাচ্চার সাথে ওর মাকে থাকতে দিতে হবে যতদিন বাচ্চা হয়নি আপনার দাসীর ততদিন বিক্রি করতে পারে একাই আছে সে যে যে জায়গায় কোনো মালিকের কাছে বিক্রি করে দিতে পারে কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে তখন সে বাচ্চাটি আপনার যেটা আপনি করেছেন বাচ্চা যখন আপনার তো এই বাচ্চা আপনার বাড়িতে থেকে যাবে আর ওর মাকে বিক্রি করে দেবে এটা হারা যাই শরিতা দাস দাসের মশলা পড়িয়ে লাভ নেই কারণ দাস দাসী হর যে রাস্তা রয়েছে সে রাস্তায় আমাদের সামনে নেই বুঝতে পারছেন তারপর এগুলো হচ্ছে এই আনুষঙ্গিক কথা কথাতে কথা চলে আসছে তো এই কথাগুলি গাল দিচ্ছে ওই মহিলা বরদাস্ত আর করতে পারেন এ অন্ধ সাহাবি তখন আর এসে রয়েছে যে সেই একটি একটা ধারার লোক খঞ্জর খঞ্জর বুঝেন কিনা হ্যাঁ নিয়ে দাঁড়ারও একটা অস্ত্র নিয়ে একেবারে রাতের অন্ধকারে তার পেটের ওপর দিয়ে অন্ধ মানুষ আইডিয়াতে যে ওইখানে ওই শুয়ে ওর পেটে এমনভাবে ঢুকে সাথে সাথে হত্যা করেছ বুঝি তোকে রাখবই না তুই রসুল উল্লাহ গাল দিচ্ছেন যেই রসুলকে আমি আমার জীবন চাইতে বেশি ভালোবাসি যার প্রতি আমি ইমান দিয়ে এসেছি যাকে আল্লাহ রসুল করে পাঠিয়েছেন তোকে রাখব না হত্যা করেছিল নবী কারিম সাল্লাহ সাল্লাম বললেন যে এর কোনো ক্ষতিপূরণ নেই এর রক্তপূরণে কিছু নেই আর যেন কোনো পানি ভিসমেন্ট শাস্তি নেই কারণ রসুল্লাহাল্লামের মানহানি করার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এই জন্য যারা রসুল্লাহ মানহানি করে হ্যাঁ সেটা রসুল কুৎসা গে রসুল্লাহ সালাম মিথ্যা অপবাদ দিয়ে যে তিনি হ্যাঁ বিলাসী ছিলেন তিনি আসক্ত ছিলেন অউজবিল্লা এই নোংরামি কথা বললে তা অথবা তার ব্যঙ্গচিত্র করা এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এটা শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড কিন্তু আপনার দেশে হইলে তো আপনার সরকার দেবে এখন আমাদের দেশের মুসলিমরা বুঝেন না ব্যঙ্গচিত্র যে করেছে বা না বিশাল মানহানি করেছে সে করেছে কোনো ইউরোপে বা অন্য কোনো দেশে কাফের দেশে অন্য দেশে যেখানে আপনার সরকারের কোন ক্ষমতা সেখানে চালাবার অধিকার নেই অস্তপর কোনো অধিকার নেই অধিকার আছে আর আপনারা বিশাল বিশাল মিছিল বের করে আপনার নিজের সরকারকে দুর্বল করেছেন কণ্ঠাসা করেছেন আর যেখানে সেখানে জ্বালাও পোড়াও ভাঙো হ্যাঁ এগুলো করছেন অবরোধ করছেন আর মানুষকে কষ্ট দিচ্ছেন এটা ইসলাম সমর্থন করে না পারলে জেহাদ করে হ্যাঁ কিন্তু জেহাদ নাই তখন সবর করতে হবে এবং রসুরুল্লাহ সাল্লাহ সাল্লাম মানহানি করছেন সাল্লাম দাওয়া তাদের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে তাদের পায়ের তলা থেকে মাটি টানতে হবে যে ব্যঙ্গচিত্র করেছে তার দেশের মানুষগুলিকে তার বংশধরকে তার আত্মীয় স্বজনকে তার ছেলেমেয়েকে মুসলিম বাড়িয়ে দাও ইসলামের দাওয়াত দি এটা হচ্ছে কাজের কাজ নবী সিরতগুলি অমুসলিমদের কাছে পেশ করো উত্তম চরিত্র আহলাক হাসানা তো কথা লম্বনা করে বলছেন অসাবাত ইসলাম থেকে প্রমাণিত আন্নাহ কাদাবে এহদারে দামিন দামে উম্মে দিল আমা এক অন্ধ ব্যক্তির যে দাসী উম্মে ওয়ালাদ ছিল বাচ্চার মা ছিল তার রক্তকে রক্তের ক্ষতিপূরণ দেননি দিতে বলেননি নবিসাম বরং এই রক্তের মূল্যহীন বানিয়ে দিয়েছেন কোনো মূল্য নেই কেন ওই মহিলা বা কি করেছিল সেই উম্মাওয়ালা দাসী কি করেছিল লাম্বা দাসীকে সেই অন্ধ ব্যক্তি লাম্মা কাতালাহা হত্যা করেছিল মৌলাহ তার মনিব জ্ঞান হত্যা করেছিল আল্লাহ সব্বেহি সাহসালাম নবী সাহসালামকে গাল বন্ধ করার কারণে নবীকে গালাগালি করত হ্যাঁ খুব কুরুচিপূর্ণ হ্যাঁ ভাষা প্রয়োগ করত নবী সাল্লাহ আলী আসাল্লামের মানহানিকারীর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড আল্লাহকে গাল দিলে আল্লাহ মাফ করে দিতে পারেন কিন্তু যদি তার হাবিবকে রসুল্লাহ কেউ গাল দেয় তা আল্লাহ মাফ করেন এ কথা মনে রাখেন কারণ আল্লাহকে গাল দিল আল্লাহর হক আল্লাহ মাফ করে দিতে পারে যেমন আমার কেউ আমাকে অপমান করলো আমারও আমি মাফ করে দিতে কিন্তু আমি যদি শাসক হয় রাষ্ট্রীয় কোনো ইস্যু হয় কোনো পাঁচ মিনিট সেটা মাফ করার আমার অধিকার নেই এবার বুঝতে পারছেন একজন ধর রাষ্ট্রনেতা তার সাথে খারাপ আচরণ করেছে হ্যাঁ তাকে অপমান করেছে আমি ঠিক আছে আমি মাফ করে দিলাম আমি রাষ্ট্রনেতা আমি মাফ করে দিলাম কিন্তু আপনার কেস আদালতে এসেছে আর আমি সেখানকার প্রধান বিচারপতি আমার অধিকার নেই যে আপনার কেসে আমি মাফ করব বুঝতে পারছেন কথা কারণ এটি আমার হক নয় আমার অধিকার নেই সেখানে ঠিক